Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আরও একটি নতুন vlog নিয়ে চলে এসেছে। তো চলুন যে যেখান থেকে দেখছেন প্লিজ প্রত্যেকে প্রত্যেকে লাইক দিয়ে দেখবেন আর ফুল ওয়াচ করে ভিডিও দেখার চেষ্টা করবেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি এবং প্রত্যেকের ভিডিও লাইক দিই, শুরুতে লাইক দিই এবং ফুল ওয়াচ করে আমি কমেন্ট করি। তো যাই হোক, চলুন আজকে ভিডিও কেমন হয়েছে দেখবেন। প্লিজ প্লিজ আজকে খুব ছোট্ট ভিডিও, খুব বড় ভিডিও দিইনি, তো আজকে সময় পাইনি ভিডিও করা, আমি একদমই সময় পাইনি। যতটুকু পেরেছি ভিডিও দিয়েছি, আর যতটুকু দিয়েছি প্লিজ প্লিজ প্রত্যেক ফুল ওয়াচ করবেন। আমি কিন্তু সবার ভিডিও, বড় কি আর ছোটো কি, সবার ভিডিও ফুল ওয়াচ করি। তো ইউটিউব হচ্ছে এমন একটা চ্যানেল, এটা একদম বিশ্বাসের চ্যানেল। তো চলুন বিশ্বাসের সঙ্গে আমি আজকে ভিডিওটা শুরু করছি। চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন।
Hello friends, good morning everyone. দেখুন আমার গ্যাসে কী অবস্থা, ভাতে ফ্যান পড়ে অবস্থা খারাপ। তো চলুন ঘুম থেকে সবাই উঠে আসলাম। ছেলে পড়তে চলে গেছে, ও আজকে স্কুল যাবে না, কদিন পর ভিজে ভিজে স্কুল যাচ্ছে বলে আজ শরীরটা খারাপ। তো বাবা বলে স্কুলে তো হবে না, তো কিশমিশ খাইয়ে দিয়েছে, খেয়ে চলে গেছে। আমি চলে এসেছি রান্নাঘরে। চলুন গ্যাসটা সব মুছে নিই, মুছে নিয়ে রান্নাবান্না শুরু করবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্যাসটা পুরো ক্লিন করে নিয়েছি, এদিকে সবজিগুলোকেও বেছে নিয়েছি, তারপর ক্যামেরা অন করেছি। তো চলুন পটল ভাজা করব। পটলগুলো সব কেটে ধুয়ে নিয়েছি, এই ধোয়া হয়নি, কেটে নিয়েছি। পটল ভাজা করবো আর ডাল দিয়ে কাঁঠালের দানা রান্না করবো। আর এদিকে হচ্ছে কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলুন ডালটা ধুয়ে নিই, ভাতটা। তো দেখতে পাচ্ছেন ভাতটা বসিয়ে দিয়েছি, দুটো ডিম ধুয়ে নিয়েছি। তো দুই ভাইয়ের জন্য দুটো ডিম ভাতে দিয়ে দেবো। আর আমি ওর বাবা ডিম মানে খুব একটা ভালোবাসে না, অতটা খুব কম খায়। তো চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই, দিয়ে ওদিকে ডালটা বসিয়ে দেবো। তো চলুন ওদিকে ডালটা আমি বসিয়ে দিয়ে এসেছি, থালা বাসন করে এই ফাঁকে মেজে নিয়ে একটু, আর ওদিকে ডালটা হোক। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পটল ভাজা কমপ্লিট হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, ভাতটা ফ্যান গালতে দিয়েছি। এবার ডালটা বসিয়ে দেবো। চলুন পটল ভাজা কমপ্লিট, গ্যাসটা অফ করে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সকালে তাড়াহুড়ো করে চলে গেছিলাম। সকালটা আমি সত্যি খুব ব্যস্ত থাকি, সেই কারণে আমি কোনো শ্যুট করতে পারি না। তো এখন বিকাল 4টে বাজে চলে এসেছি স্কুল থেকে, এসে ঘর ঝাঁট দিয়েছি, বিছানা করেছি। বিছানা করা সকালে করতে পারি না, ঘর ঝাঁট দিতে যেহেতু ছোটো ছেলে ঘুমায়, তো সব কিছু করে ফ্রেশ হয়ে তারপর চলে এসেছি ভাত খেতে। ডিম সিদ্ধ নিয়েছি একটা, কারণ বড় ছেলে ডিম সিদ্ধ খায় না, ও ডিম আমি এসে দেখলাম ও ডিম পোস্ট করে খেয়েছে। তো বললো মা ডিম সিদ্ধ আছে তুমি খেয়ে নাও, তো ভাবলাম খেয়ে নিই। তো ডিম সিদ্ধ, এদিকে পটল ভাজা, বাবা গাড়ির কি আওয়াজ।
তো পটল ভাজা, ডিম আর এদিকে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে ডাল করেছিলাম, সেই ডাল দেখতে পাচ্ছেন খুব তাড়াহুড়ো করে চলে গেছি, জানি না কেমন হয়েছে। সকালে এটা খাইনি, শুধু পটল ভাজা দিয়ে এক মুঠো ভাত খেয়ে চলে গেছিলাম। তো আমি এখন এই খাবো। ওর বাবা খেয়ে অফিস চলে গেছে, বড় ছেলে খেয়েছে, ছোটো সবাই খেয়েছে, কিন্তু আমি খাইনি, আমি খাচ্ছি সবাই। তো চলুন ভাতটা খেয়ে নিই, আবার পড়তে আসবে। এখন কেউ আসেনি, এসে পৌঁছায়নি, বৃষ্টি হচ্ছে তো আজকে টুকটুক করে, জানি না কখন আসবে, হয়তো একটু পরে চলে আসবে। তো চলুন ভাতটা খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। চলুন আজকে আমার মেনু হচ্ছে দুপুরে বেগুন পটল ভাজা, ডিম সিদ্ধ আর কাঁঠালের দানা দিয়ে ডাল। তো চলুন আমার বেস্ট মেনু হচ্ছে এগুলো। শুরু কর,
A B C D E. No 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 no. A B C D E. A B C D.
বল,
A B C D. 1 2 3 4 5 6 7 8 9 10। No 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 no.
হ্যাঁ বল।
1 2 3 4 5 6 7 8 9 10। No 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 no.
ঢাল, ঢেলে দে, দুজন মিলে ঢাল, ঢালো ঢালো ঢালো, পুরো ঢেলে দাও, এখানে ঢেলে দাও, পুরো ঢেলে দাও, এখানে ঢেলে দাও, এইটা ঢেলে দাও। হ্যাঁ
সব হবে।
দাঁড়া, তাড়াহুড়ো করবে না, দাঁড়া। সাহিল আর সালাউদ্দিন দুজনে পা তোরা,
I
সব পাতো, সব পাতো। এইদিকে, এইদিকে, এই সাইড, এই সাইড, এই সাইড, সাহিল এই সাইডে আনো, এইদিকে আনো,
আর বুঝতে পারছি না।
তুই সর, তুই সর।
এইদিকে আনো, এইদিকে সাজাও, এইদিকে সাজাও।
তাই সর, তাই সর।
না দিয়ে দাও,
কই তাই তো নেইনি।
নেয়নি নেয়নি না নেয়নি।
লম্বা করে সাজা, আমি ক্যামেরা কত করবো? সারা, কেউ নিবি না, না। এবার একটা একটা করে হাত দিয়ে নে।
আমি নিয়ে নিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন দুধটা খেতে গিয়েছি, দুধটা খেতে গিয়ে দেখলাম দুধটা কেটে গেছে, তো সেই কারণে ছানা কাটে খেয়ে নিচ্ছি। তো চলুন খাওয়া দাওয়া হয়ে যাক। আমি 10-11টার সময় ভাত খেয়েছি, কিন্তু সেটা শেয়ার করিনি, কারণ শুধু পটল ভাজা দিয়ে একটা ডিম ভাজা করে নিয়েছিলাম, নিয়ে ভাত খেয়ে নিয়েছি। আর ডালটা দুপুরে সে মানে স্কুল থেকে এসে যা ছিল খেয়ে নিয়েছিলাম, ডালটা শেষ হয়ে গেছিলো, সেখানে ডাল ছিল বলে আর ডিম ভাজা করে নিয়েছি, নয়তো আমি রাত্রে খুব একটা ডিম খেতে চাই না। তো শুধু পটল ভাজা দিয়ে ভাত খাওয়া যাবে না, সেখানে ডিম ভাজা করে খেয়ে নিয়েছি। আর দুধটা খেয়ে বলি রাত্রে শোয়ার সময় দুধ খাবো, তো দুধটা খেতে গিয়ে দেখলাম দুধটা কেটে গেছে, মানে কেটে বলতে কেমন একটা হয়ে গেছে। তো আমার ছানা কাটা পাউডার সবসময় ঘরে কেনা থাকে, তো সেই কারণে একটু ছানাটা কাটিয়ে নিলাম। আর দেখুন এখন কটা বাজে, এখন হয়তো বাজে হচ্ছে 12:45 বাজে 10 মিনিট বাকি, 1টা বাজতে 10 মিনিট বাকি, এখন রাত 1টা বাজতে।
তো এখনও শুইনি, বাবু আমার এখানে বিস্কুট খাচ্ছে। তো রাত্রে সরাসরি এখনও মশাই খাটায়নি, এখনও দেখতে পাচ্ছেন মশাই এখনও খাটানো হয়নি, মশাই খাটাবো এবার। তো আজকে অনেকটা রাত হয়ে গেল, তার কারণে ওর একটু পড়াচ্ছিলাম, মশাই খাটানো হয় না, পড়াচ্ছিলাম বলে পড়াটা হয়ে গেলে তারপরে মশাই খাটাবো। আর সেটা শেয়ার করিও নি, আর ভালো লাগে না সবসময় সব জিনিস শেয়ার করতে। ছানাটা দারুণ লাগছে খেতে। একটু বাতাসা ছড়িয়ে দেবো, বাতাসা যে কেটে ভাবটা থাকে সেটা ঠিক হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটু বাতাসা ভেঙে দিয়েছি। তো একটু বাতাসা দিলে খেতে ভালো লাগে ছানাটা, নয় শুধু ছানা না কেমন কেমন যেন লাগে একটা। অসাধারণ লাগছে। আমি তো দুধের যে কোনো জিনিস খেতে খুব পছন্দ করি।
No, no, no.
দারুণ লাগে, দারুণ। চলুন চটপট বিছানা করে নেবো এটা খেয়ে নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের ছানা খাওয়া হয়ে গেছে, বাতাসা দিয়ে ছানা খেয়ে নিয়েছি। এবার আমার খাওয়া কিশমিশ, তাই তো বাবু?
হ্যাঁ।
তো আমার বাবুর হাতে কিশমিশ আছে, বাবু আমাকে কটা দেবে আর ও কটা খাবে। তো চলো, ও দাদা ঘুমিয়ে পড়েছে, ও দাদাকে দিয়েছি কটা, খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমি আর বাবু খাচ্ছি এখন। দাও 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 দাও, দাদা দাদা দাও, আর একটু দাও, আর একটু দাও।
আচ্ছা। আর খাবে না?
না এবার তুমি খেয়ে নাও, এবার তুমি খেয়ে নাও, খেয়ে নাও।
এবার আমি খাবো।
তো চলো আমরা কিশমিশ খেয়ে নিচ্ছি এখন, পরে আবার দেখা হচ্ছে মশার ভিতরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি মশাই খাটে নিয়ে এসে দেখতে পাচ্ছেন এখন বাজে হচ্ছে পুরো রাত 1:30 বাজে, জাস্ট 1:30 বাজে, মশাই খাটে শুয়ে পড়েছি। তো চলুন ভিডিও আমি এখানে শেষ করে দিলাম, আর বেশি বাড়াবো না। আর অনেক অনেক ভালোবাসা দিয়ে সবাই ভিডিওটি দেখবেন। খুব কষ্ট করে সারাদিন পরিশ্রম করে ভিডিও বানায়। আজকে তো ভিডিও সেরকম কিছু বানাইনি, খাওয়া দাওয়া কিছু দেখায়নি, কারণ সকালে স্কুল থেকে দেখিয়েছিলাম, সকালে রান্না দেখিয়েছি, স্কুল থেকে খাওয়া দেখিয়েছি, সেই কারণে রাতে আর দেখায়নি, একই মেনু ছিল। আর শরীরটাও ভালো ছিল না, এমনি সারাদিন খুব পরিশ্রম হয় তো একদম ভালো লাগে না। মাঝে মধ্যে ইচ্ছে করে না ক্যামেরা করি, তবু করি, যেহেতু ইউটিউবটা চালাতেই তো হবে। আর সেখানে একটা ক্লিপ নিয়ে রাখি, আর ভালোও লাগে যে পরবর্তীকালে দেখতে পারি যে কি ওই দিনকে কী করেছিলাম, ওই দিনকে কী করেছিলাম, কী কথা বলেছিলাম, সবটাই শেয়ার করাই থাকে। তো চলুন ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দেবেন, সবাই নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। তো চলুন ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট, আল্লাহ হাফিজ।